আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর আমার সেম রুটিনই থাকে। রাত্রেই চিন্তা ভাবনা করে রাখি সকালবেলা কি কি রান্নাবাড়া করব, সেই সাথে দুপুরের রান্নার সব কিছু তো গুছিয়ে রাখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা উঠে প্রথমে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। এরপর এই তো কিছু টাটকা সিম নিয়ে এসেছিলাম হাঁটতে গিয়ে, আর সেই সিমগুলোই হচ্ছে এখন ঘন্ট করে নেব। সেই সাথে দুপুরে সব কিছু গোছগাছ করে রাখবো, কারণ বেলাটা এত বেশি ছোট হয়েছে, কাজ করে তো একদমই পারা যায় না। আর আমার মেয়েটা এই ঠান্ডা পড়াতে খাবার খেতে অনেক বেশি লেট করে, 2-3 ঘন্টা তো লেগেই যায় তাকে খাবার খাওয়াতে খাওয়াতে। এজন্য হচ্ছে ঝটপট করে দুপুরের তাও রেডি করে রাখি, যাতে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দৌড়ে রান্নাঘরে চলে আসতে পারি আর এসেই রান্নাটা ঝটপট করে বসিয়ে দিতে পারি। তো যাই হোক, সিম ঘন্টটা আমার প্রায় হয়ে গেছে, বাগার দিয়েছি আর সিমটা সেদ্ধ করেই হচ্ছে তারপর বাগার দিয়েছি। এখন এই তো সিম ঘন্ট শেষ। এখন হচ্ছে সকালের খাওয়া দাওয়া শেষ করেছি, মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়েছি। তারপর হচ্ছে এই তো সবজি রান্না করব আজকে একটু। আর আজকে কি হয়েছে জানেন, সবজিতে প্রচুর ঝাল হয়েছিল। আপনাদের ভাইয়া এত বেশি সবজি পছন্দ করে, সে তো একদমই সবজি খেতে পারেনি। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সবজিটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে আজকে একটু হাঁসের ডিম রান্না করব। হাঁসের ডিম রান্নাটা আমার খুব পছন্দ, এজন্য হচ্ছে হাঁসের ডিম আলু কুমড়ো বড়ি দিয়ে ভুনা করব। তো এই কুমড়ো বড়িগুলো হচ্ছে একজন দিয়েছিল, আর আমরাও কুমড়ো বড়ি বানাবো, কিন্তু আবহাওয়াটা তেমন একটা ভালো যাচ্ছে না, যার কারণে এখনও বানানো হয়নি। তবে সব কিছুই রেডি আছে, শুধু ভিজিয়ে বাটাবাটি শেষ করেই হচ্ছে বানানো হবে। তো যাই হোক, এখন হচ্ছে এইগুলো সব কিছু রেডি করে নিয়েছি। আর ইদানিং হচ্ছে পাটায় বেটে মশলাটা তারপর রান্না করছি। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারিটা কিন্তু বেশ বেশি ভালো হয়। তো যাই হোক, এই তো মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমি হচ্ছে মশলাটা সবসময় দুইবার কষাই, একবার তেলের পর ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে কষিয়ে নিই। এরপর এই তো ডিম, কুমড়ো বড়ি আর আলুটা দিয়েছি, দিয়ে অল্প করে পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। ডিমটা কখনো কেউ কষিয়ে রান্না করেছেন? এটা হচ্ছে কুমড়া বড়ির জন্যই কষাতে হচ্ছে। আমি হচ্ছে ঝোল দিয়েছিলাম, তারপর দেখি বড়িটা একদমই সেদ্ধ হয়নি। তারপর এই তো একটু বেশি করেই হচ্ছে ঝোল দিয়ে দেব আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। আর এই তো ডিমের ঝোলটা যখনই কমে যাবে তখনই হচ্ছে নামিয়ে ফেলবো। ডিমের তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল, তবে সবজিটা এত বেশি ঝাল হয়েছিল কি বলবো। তো যাই হোক, এই তো সব কিছু হচ্ছে সবজিটার বাগার দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, এরপর একটু জিরা রসুন বাটা দিলাম। এখন মশলাটা সুন্দর মতো কষিয়ে এই তো তেল উঠে গেছে, এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দেব। আর সবজিটা দিয়ে হচ্ছে সুন্দর মতো নাড়াচাড়া করে তারপর হচ্ছে সবজি সেদ্ধ করা একটু পানি ছিল সেটা আবার ঝোলের পানির জন্য দিয়ে দিয়েছি। এজন্য সবজিটা বেশি একদম গোটা গোটা হয়ে গেছে। ব্যাপার না, সবজিটা একটু গোটা গোটাই আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমারও পছন্দ, কিন্তু এতটা ঝাল হয়ে গিয়েছিল কি আর বলবো। ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।